নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। আমি রুমা, হাসি খুশিতে আজকে এক নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপির নাম ভেটকি পাতুরি। তবে এটা রান্না করতে যেয়ে কী কী অবস্থা হলো দেখুন। ভেটকি পাতুরি করার জন্য ভেটকি মাছের পিসগুলোকে স্পেশালভাবে কাটতে হয় যাতে কোনো কাঁটা না থাকে। আর বাজার থেকে এই পিস আমাদের আজকে করেই আমার হাজব্যান্ড নিয়ে এসেছেন। অনেকগুলো নিয়ে আসা হয়েছে। মাছগুলোকে ভালো করে রানিং ট্যাপ ওয়াটারে ধুয়ে নেবার পর আমি প্রথমে লবণ মাখিয়ে নিচ্ছি। আজকে ভেটকি পাতুরিটা আমার ছেলের রিকোয়েস্টে হচ্ছে, তাই রান্নার কাজে আমাকে ও হেল্প করবে, এইটাই কন্ডিশন আছে ওর সঙ্গে আমার। লবণ মাখানোর পর হাফ পাতিলেবুর রস আমি ওই মাছগুলোর মধ্যে পুরোটা দিয়ে দেব। দিয়ে ওটাকে ম্যারিনেশন করে ফ্রিজের মধ্যে এ বেলাটা রেখে দেবো। সকালবেলায় আমার টাইম হবে না, সন্ধেবেলায় রান্না করব। ততক্ষণ ভালোভাবে ম্যারিনেটেড হয়ে যাবে। বিকেলবেলায় চাটা খেয়েই আমি রান্নাঘরে ঢুকে পড়েছি, আমার ছেলেও চলে এসেছে। এখন দুজনে মিলে কলা পাতা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। কলা পাতা তো কাটতে হবে, পাতুরি তো কলা পাতা নালে হবে না। আমাদের বাড়ির পাশে বৌদিদের বাড়িতে কলা গাছ আছে, সেখান থেকে একটা গোটা কলা পাতা কেটে আনা হয়েছে। কিন্তু এবার পাতুরিটা মোড়ার মতো যে কলা পাতা দরকার, সেই পিস করতে যেয়ে তো আমরা ভীষণ প্রবলেমে পড়ে গেছি। আমি তো পারলাম না, এবার আমার ছেলে ট্রাই করছে। যতবার কাটতে যাচ্ছে এরকম সাইড দিয়ে কেটে কেটে বেরিয়ে যাচ্ছে। যাই হোক, আমি একটা পিস করেছি, এটা পুরো ভাত খাওয়ার থালার মতন হয়ে গেছে। কিন্তু দেখুন আমার বুদ্ধি বাড়ছে। পাতাটাকে উল্টে নিয়েছি, নিয়ে এই মধ্য শিরাটাকে বাদ দিচ্ছি। এই বুদ্ধিটা দেখে আমার ছেলের আরও বুদ্ধি বেড়ে গেল। ও বলছে, মা সরো, আমি এবার কেটে ফেলতে পারবো, বাকি পিসগুলো মনে হচ্ছে ওই করবে। আমি বলছি দাঁড়া একটু দেখি এটা আগে সাকসেসফুল হয় নাকি। কেননা কলা পাতা এইভাবে কাটা ভীষণ চাপের কাজ। হ্যাঁ, এবার আমার ছেলে ওই কলা পাতা কাটতে বসেছে। দেখুন কি অবস্থা, দেখছেন রান্নাঘরে। মানে আমার সঙ্গে যদি রান্নার কাজে ও থাকে না, নাজেহাল অবস্থা দুজনেরই। আর আমরা খুব এনজয় করে রান্না করি। হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলি, আমরা রেস্টুরেন্টের খাবারের থেকে বাড়িতে রান্না করা খাবারটাই বেশি পছন্দ করি। কোনো ডিশ যদি খেতে ইচ্ছে করে, সেইটাকে আমরা রেস্টুরেন্ট থেকে ডাইরেক্ট না নিয়ে এসে বাড়িতে রান্না করে খাই।
ওটাতেই বেশি ভালো লাগে, বেশি কমফোর্টেবল ফিল করি আমরা। রেস্টুরেন্টে অনেক রকমের প্রিজারভেটিভ ইউজ করে যেগুলো আমাদের ঠিকঠাক লাগে না, তাই বাড়িতেই বেশিরভাগ রান্না করে খাই। তবে রেস্টুরেন্টের খাবার কি খাই না, হোটেলের খাবার কি খাই না, সবই খাই। রেস্টুরেন্টেরও খাই, হোটেলেরও খাই, লঙ্গরখানারও খাই, যেখানে যেমন সেখানে তেমন। ব্যাস, কলা পাতা কাটা হয়ে গেছে। এইবার 8 পিস গুনে গুনে নিয়ে সেটাকে রানিং ট্যাপ ওয়াটারে ধুয়ে একটু গ্যাসের ফ্লেমে সেঁকে নেওয়া, যাতে করে ওর ময়েশ্চারটা নষ্ট হয়ে যায় আর ওই পাতাটা তখন মুড়লে আর ভাঙবে না। এবার বোলের মধ্যে কালো সর্ষে আর পোস্ত রেডি করে নিয়ে নিলাম। সর্ষে বাটা হয়ে গেল। পোস্তটা বাটার আগে ওর মধ্যে বেশ কতকগুলো কাঁচা লঙ্কা দিয়ে বেটে ফেললাম, দিয়ে সর্ষে আর পোস্ত বাটা একসঙ্গে মিক্স করে দিচ্ছি। ওপর থেকে অল্প লবণ আর বাকি আর্ধেক পাতিলেবুর সমস্ত রসটা ওই মিক্সচারের মধ্যে দিলাম আর অনেকগুলো কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবার মিক্সচারটা সুন্দর করে মিশিয়ে নিলাম। এরপর ম্যারিনেটেড ভেটকি মাছের পিসগুলো ওই মিক্সচারের মধ্যে ওয়ান বাই ওয়ান দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে মাছ মশলা ওই সেঁকে নেওয়া কলা পাতার ওপরে রাখলাম। রেখে কলা পাতাটা দেখছেন কত ইজিলি আমি মুড়ে ফেলতে পারছি, দেখছেন একটুও ভাঙছে না, কাটছে না, কিচ্ছু হচ্ছে না। এরপর সুতো দিয়ে হালকাভাবে বেঁধে নিয়ে এইভাবে পাতুরিগুলো রেডি করতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7। হ্যাঁ বন্ধুরা, 8টা আর করলাম না, 7টাই করলাম। এবার একটা ডেকচির মধ্যে জল নিয়ে তার উপরে ঝাঁঝরি বাটি নিয়ে ওই বাটির ওপরে রেডি করে রাখা পাতুরিগুলো ওয়ান বাই ওয়ান বসিয়ে দিলাম। আমার ছেলে কিন্তু ততক্ষণে ক্যালকুলেশন করে নিয়েছে কে ক পিস খাবে বা ও ক পিস খাবে। এরপর ওর ওপরে একটা লিড দিয়ে দিলাম আর ইন্ডাকশানে আমি 120 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 10 মিনিট স্টিম করলাম। ব্যাস, ভেটকি পাতুরি রেডি, একদম গরম গরম ডাইরেক্ট চলে যাচ্ছে ডাইনিং টেবিলে। হ্যাঁ, আমার হাজব্যান্ড ডিনারে বসে পড়েছেন, উনি রুটি দিয়ে খাবেন আর আমি আর আমার ছেলে ভাত দিয়ে খাবো। আজকে ডিনারের কি কি ডিশ হয়েছে দেখুন। আমার হাজব্যান্ডের জন্য রুটি, পেঁয়াজ পোস্ত, আমাদের জন্য আলু পোস্ত, ওবেলার ফুলকপি আলুর তরকারি একটু বেঁচে আছে ওইটাও নিয়ে নিয়েছি, ওবেলার মুগের ডাল একটু বেঁচে আছে ওইটাও নিয়ে নিয়েছি। আমরা লেবু খাবো, আমাদের জন্যে হয়েছে গরম ভাত আর গরম ভেটকি পাতুরি। সব কিছু সঙ্গে আছে আমাদের কেন্টের জল। তো আমার হাজব্যান্ডকে ভেটকি পাতুরি দিয়ে দিলাম, ওনার জন্য 2 পিস।
উনি ভেটকি পাতুরিটা খুলছেন, ওয়ান বাই ওয়ান খাবেন। প্রথমে এক পিস দিয়েছি, দেখা যাক কীরকম লাগে। যদি ভালো লাগে তাহলে আর এক পিস দেবো। উনি রুটি দিয়ে খাচ্ছেন, আমি তো রুটি দিয়ে খাবো না, আমার জন্যে ভাত বেড়ে নিয়েছি। আর আমি ভাতের সঙ্গে নিয়ে নিলাম ভেটকি পাতুরি। সুতোটা খুলছি, আমার ছেলেও খেতে বসে পড়েছে। তো বন্ধুরা, খুব এক্সাইটেড আমরা কীরকম হয় দেখার জন্য। আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আর ঠান্ডা থাকতে থাকতে ঠিক এই প্রসেসে একদিন গরম ভাতের সঙ্গে ভেটকি পাতুরি করে খাবেন। খুব শীঘ্রই আবার নতুন ভিডিওর সঙ্গে হাজির হব। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।